আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেগুলো বিজ্ঞানের সব ব্যাখ্যাকে অস্বীকার করে, যেখানে কম্পাস কাজ করে না, যেখানে মানুষ হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়, আর এমন কিছু শব্দ শোনা যায় যেগুলো কোথা থেকে আসে কেউ জানে না। আজকের ভিডিওতে আপনি জানবেন পৃথিবীর পাঁচটি এমন রহস্যময় স্থান সম্পর্কে যেগুলো দেখলে আপনারও মনে হবে এই পৃথিবীটা আমরা আসলে কতটা চিনি। উত্তর আটলান্টিক মহাসাগরের এক বিশাল এলাকা, যেখানে বিমান আর জাহাজ নিখোঁজ হওয়ার ঘটনা ঘটে বছরের পর বছর। উনিশশো পঁয়তাল্লিশ সালে পাঁচটি মার্কিন নৌবাহিনীর বিমান এই অঞ্চলে ঢুকে রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যায়। সঙ্গে পাঠানো উদ্ধারকারী বিমানটিও উধাও। অনেকে বলেন এখানে নাকি সমুদ্রের নিচে বিশাল এক চৌম্বক ক্ষেত্র আছে যা সব কিছুকে টেনে নেয়। কেউ বলেন এটি ভিনগ্রহীদের ঘাঁটি, আর কিছু বিজ্ঞানী বলেন এর পেছনে থাকতে পারে বিশাল গ্যাস বুদবুদের বিস্ফোরণ। বারমুডার বিপরীতে জাপানের দক্ষিণ উপকূলে আছে আরও একটি রহস্যময় স্থান, ড্রাগনস ট্রায়াঙ্গেল। জেলেরা বলেন এখানে পানির রং হঠাৎ বদলে যায় আর অদ্ভুত চৌম্বক শক্তি তাদের কম্পাস ঘুরিয়ে দেয়। উনিশশো বাহান্ন সালে জাপানি গবেষণা জাহাজ কাইংমুরু এই এলাকায় প্রবেশের পর থেকে আর কখনো ফিরে আসেনি। কেউ বলেন এখানে সমুদ্রের নিচে বিশাল ড্রাগনের নিদ্রাস্থান আছে। অন্যরা মনে করেন এটি এক শক্তিশালী চৌম্বকীয় ঘূর্ণি যা সময় ও স্থানকে বিকৃত করে দেয়। উনিশশো উনষাট সালের জানুয়ারি উরাল পর্বতমালার এক প্রান্তে নয়জন অভিজ্ঞ রুশ পর্বতারোহী যাত্রা শুরু করলেন। কিন্তু কয়েকদিন পর উদ্ধারকারীরা যা পেল তা আজও রাশিয়ার ইতিহাসে এক অমীমাংসিত রহস্য। তাদের তাঁবুকাটা অবস্থায় দেহ ছড়িয়ে ছিটিয়ে, কারো শরীরে বিকরণের চিহ্ন, কারো চোখ ও জিহ্বা নেই। সরকারিকে অজানা প্রাকৃতিক শক্তির প্রভাব বলে চুপ করে যান। অনেকে বলেন সেখানে ভিনগ্রহের যান দেখা গিয়েছিল, কেউ বলেন ছিল সামরিক গোপন পরীক্ষা। তবে আজও কেউ জানে না আসলে কি ঘটেছিল সেই রাতে। আমাজনের ঘন জঙ্গলে নাকি একসময় বাস করত এক রহস্যময় উপজাতি, যাদের নাম ইতিহাসে নেই। উপগ্রহ চিত্রে দেখা যায় বিশাল বৃত্তাকার কাঠামো, যা যেন কোনো প্রাচীন শহরের ধ্বংসাবশেষ। কিন্তু আজ সেখানে গেলে শুধু অদ্ভুত শব্দ আর হঠাৎ বাতাসে গন্ধের মতো কিছু টের পাওয়া যায়। গবেষকরা বলেন হয়তো এই অঞ্চলটি এমন কোনো প্রাচীন সভ্যতার অংশ যা প্রকৃতি নিজেই গোপন করে রেখেছে।
প্যারিসের নিচে আছে দুইশো মাইল লম্বা এক অন্ধকার সুড়ঙ্গ পথ, যেখানে প্রায় ছয় মিলিয়ন মানুষের খুলি ও হাড় রাখা আছে। কেউ জানে না এই সুড়ঙ্গগুলোর সব শেষ কোথায়। অনেক অভিযাত্রী সেখানে ঢুকে আর ফিরে আসেনি। একজন ক্যামেরাম্যানের ভিডিও পাওয়া যায়, যিনি ঢোকার পর আর কখনো বের হয়নি। তার ভিডিও ক্লিপে দেখা যায় সে আতঙ্কে দৌড়াচ্ছে, তারপর অন্ধকার। অনেকে বলেন এই ক্যাটাকোমে নাকি রাতে অজানা ফিসফিস শব্দ শোনা যায়। আশ্চর্যের বিষয়, প্যারিসের সরকারও নাকি এখনও পুরো মানচিত্র জানে না এই সুড়ঙ্গের। পৃথিবীর বুক জুড়ে ছড়িয়ে আছে এমন অসংখ্য রহস্য, যেগুলো আমাদের মনে করিয়ে দেয় এই পৃথিবীটা শুধু যা চোখে দেখি তা নয়, হয়তো কিছু সত্য আমাদের জানার জন্য নয়। ভিডিওটা যদি ভালো লাগে তবে একটা লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন ছায়া সন্ধান চ্যানেলটি, যেখানে আমরা খুঁজি রহস্য, ইতিহাস আর অজানা গল্প।